নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis two creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। শারীরিক অসুস্থতার কারণে ড্রাফটে পড়ে থাকা ভিডিওগুলো অনেক দিন ধরে আপলোড দিতে পারিনি। আজকে একটু সময় পেয়েছি, তাই এডিট করে আপলোড দিলাম। এটা আমার দিন পনেরোর আগের ভিডিও। পুজোর আগে আগে ভেবেছিলাম যে একটা প্রি পুজো ভিডিও বানাবো। সেই ভিডিও শ্যুটের জন্য আজকে চলে এসেছি লোকেশানে। লোকেশানটা হলো Princep Ghat. অনেকটা ভোরেই বেরিয়েছিলাম, তাই জন্য তেমনভাবে কিছু ব্রেকফাস্ট করা হয়নি। জানি এখান থেকে তাড়াতাড়ি কাজ গুছিয়ে তাড়াতাড়ি করে চলে যাব। এক কাপ গরম অ্যাফ্রেশ আর দুটো বিস্কিট খেয়ে বেরিয়েছি। একটা ভোরেই যেহেতু এখানে আসতে হবে, তাই জন্য আগের দিন রাত থেকে চুলটা হালকা ক্রিম করে রেখেছিলাম। সকালে উঠে শুধুমাত্র শাড়ি পরে হালকা একটু সাজগোজ করে তারপর এখানে চলে এসেছিলাম। আর এখানে এসে তো দেখছি যে জায়গাটা পুরোটাই ফাঁকা, আর তারই মধ্যে একটা জায়গা খুঁজে নিলাম যেখানে আমি বসে বাকি সাজটুকু কমপ্লিট করব। ওখানে পৌঁছে গিয়েছিলাম উবের বাইকে করে, একাই গিয়েছিলাম। আর যে আমার ভিডিওটা করে দেবে সে এখনও পর্যন্ত আসেনি। প্রায় পৌনে সাতটা মতো বাজে। আমার সাজগোজ করতে করতে প্রায় সাতটা দশ পনেরো নাগাদ ওই দাদাও চলে এসেছিলো। আমার বিভিন্ন শখের মধ্যে এটাও একটা শখ, নিজেকে ভালোবাসা, নিজের ছবি তুলে রাখা যত্ন করে, আর নিজেকে নিয়ে ভিডিও করা, এইসব। যেহেতু টুকটাক নাচ গান করতে পারি, তাই ক্যামেরার মাধ্যমেই আমার ছোট ছোট এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখি, যাতে পরবর্তীকালে সুন্দর একটা স্মৃতি হয়ে থাকে। ইচ্ছে আছে সারা জীবন এমনভাবে কন্টিনিউ করার, কিন্তু জানি না পরবর্তীকালে সময় আর পরিস্থিতি আমার সঙ্গ দেবে কিনা। দরকারি যা যা জিনিসপত্র লাগে সবই মোটামুটি ব্যাগের মধ্যে ভরে নিয়ে এসেছিলাম। আর এখন একটা একটা করে বের করে এখন নিজের মতো করে রেডি হচ্ছি। একা একা যাই বলে এসব জায়গায় অনেকেরই অনেক ধরনের প্রশ্ন থাকে যে একা কি করে চলে যাস, একটুও কি ভয় লাগে না? আসলে অনেক কটা বছরই নিজের কাজগুলোকে নিজেকেই সামলাতে হচ্ছে, তাই অন্য কেউ আমায় কখন সঙ্গ দেবে আর তার আশা করে বসে থাকবো তারপরে সেই কাজটা হবে এমনটা কিন্তু করি না। নিজেই চেষ্টা করে যতটা সম্ভব নিজের কাজটা গুছিয়ে নেওয়ার। সব থেকে বড় কথা হলো ইচ্ছে। যদি ইচ্ছে থাকে যে একটা কাজ করবার, তাহলে যতই বাধা বিপত্তি আসুক না কেন সেই কাজটা কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। খুবই সাধারণ একটি মেয়ে আমি। আমি সবসময় চেষ্টা করি আমার নিজের ইচ্ছেগুলোকে প্রাধান্য দিতে। হ্যাঁ, হয়তো চলার পথে অনেক ধরনের ওঠানামা আসে, কিন্তু একটু ধৈর্য ধরে থাকলে সমস্ত কাজটা শেষ পর্যন্ত সুন্দরভাবে হয়ে যায়। বাড়ি থেকে তো তেমনভাবে কিছু খেয়ে আসেনি, তবে সাজগোজ করতে করতেই বড্ড খিদে পেয়ে গেছিলো। আর সাজগোজের জিনিসপত্র আনতে গিয়ে হাতে করে আর খাবারের জিনিস কিছু আনতে পারিনি। তখন হাতের কাছে কোনো দোকানও ছিল না যে একটুখানি খাবার কিনে নেবো। এই খিদে পেটেই আমি ওয়েট করছিলাম কখন আমার ভিডিওটা আমি তাড়াতাড়ি করে কমপ্লিট করবো আর এখান থেকে বেরিয়ে সোজা যাব বাড়িতে। ভিডিওর শুরুর দিকেই আপনাদের সাথে শেয়ার করলাম যে ভিডিওটা প্রায় দশ পনেরো দিন আগের বানানো। ভিডিওটা যেদিন থেকে শ্যুট করে এসেছি সেদিন সন্ধেবেলা থেকেই হালকা হালকা করে শরীরটা খারাপ হতে শুরু করে। তারপর পরের দিন সকাল থেকে শরীরটা এত খারাপ লাগছিল যে উঠে দাঁড়ানোর ক্ষমতাই ছিল না। ওই হালকা হালকা শরীর খারাপের মধ্যেই নিজেকে অনেকটা সুস্থ আছি ভেবে রান্নাবান্না করা, ডিউটি যাওয়া, আরও আনুষঙ্গিক যত রকমের কাজ থাকে সবগুলো আমি করেছি। তারপর দেখলাম ধীরে ধীরে আমার টেম্পারেচারটা অনেকটা বেড়ে যাচ্ছে আর টেম্পারেচার কিছুতেই কমছে না। তারপর তো একটা বিরাট রকমের অসুস্থ হয়ে ভর্তি হলাম সিএমআরআই হসপিটালে। এই ভিডিও অবশ্য আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। এখন বাজে প্রায় সাড়ে আটটা কি পৌনে নটা। এতক্ষণে আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে আর এখন আমি ফিরছি বাড়ির উদ্দেশ্যে। অনেকক্ষণ তো আপনাদের সাথে বক বক করলাম, এবার একটু Princep Ghatটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এরপর আবার আসছি আপনাদের সাথে কথা বলতে। অত সকালে এতটা রোদ বেরিয়ে গেছিলো যে বিনা ছাতায় আর হাঁটা যাচ্ছিল না। ছোটো একটা ওড়না নিয়ে গেছিলাম, সেটা দিয়ে ভালো করে মাথাটা কভার করে নিয়েছিলাম আর তারপর এগিয়ে গেছিলাম সামনের দিকে। একটুক্ষণ বসলাম, তারপর উবের বাইকে করে আবার চলে আসলাম বাড়িতে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অপেক্ষা করতে থাকবেন আমার এমন নতুন নতুন ভিডিওর জন্য।